কিছু মানুষজন আছে দেখবেন, নিজেরা অন্যায় করে করে বেমালুম ভুলে যায়। অন্যায়গুলো করে তারা পার্টিকুলার কিছু স্বার্থ সিদ্ধির জন্য, আর সেই স্বার্থটা অ্যাকচুয়ালি নিজের অক্ষমতা থেকেই আসে। যাই হোক, এবার যেহেতু তারা নিজের এই অন্যায়টাকে স্বীকার করে না, কোনো কারণে আপনি যদি তাকে ওই অন্যায়টা ধরিয়ে দেন, তখন সে কী করে, নিজের অন্যায়টা তো ভুলে গেছেই, উল্টে ওই যে আপনি ধরাতে এসেছেন, আপনার অন্যায়টাকেই বড় করে দেখে বিশালভাবে আপনাকেই দোষারোপ করে। তাদের আবার কিছু তোষামোদ করার লোকজনও থাকে, তাদেরই আপনজনেরা। এই ধরনের লোকদের না ট্যাকেল করার দুখানা অপশান আছে। এক হচ্ছে, আপনি যদি সেরকম ডেয়ার ডেভিল মানুষ হন, সিম্পলি ও যে অন্যায়টা করেছে তার ডাবল অন্যায় সুযোগ বুঝে একদিন আপনি করে দিন, ঠেক খেয়ে সব শিখে যাবে। আর সেকেন্ড অপশান হচ্ছে, আপনি যদি একটু শিক্ষিত, একটু রুচিশীলিত পরিশীলিত মানুষ হন, রুচিসম্পন্ন মানুষ হন, আপনি ওটা পারবেন না। আপনি যেটা পারবেন, আপনি সিম্পলি তাদেরকে বয়কট করুন। সে আপনার মাই হোক, বাবাই হোক, ভাই হোক আর বোনই হোক, এদের সাথে মিশবেন না। এরা আপনার সম্মান করতে জানে না, করবেও না। জানেন তো, দূরাত্মার ছলের অভাব হয় না। এবার আমি জানি না এরকম দুর্ভাগ্য আপনাদেরও হয় কি না, হলে আমার মনে হয় এই দুটো অপশানের থেকে বেস্ট অপশান আর কিছু হয় না। অ্যাপ্লাই করে দেখুন। Thank you.